পরবর্তী সংবাদে। বেনুবন বৌদ্ধ বিহারে পালন করা হয়েছে বুদ্ধ জয়ন্তী এবং এই বুদ্ধ জয়ন্তী আজ গোটা রাজ্য জুড়েই পালন করা হচ্ছে। বিশেষ করে বৌদ্ধ জয়ন্তী বা বুদ্ধ পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ উৎসব, যা গৌতম বুদ্ধের জন্ম, জ্ঞান লাভ এবং পরিনির্বাণ এই তিনটি গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ করে পালন করা হয়। এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে রাজ্য পালিত হয়েছে। সেই তিথিতে সোমবার রাজ্যে সরকারি ছুটি ছিল, তাই বুদ্ধ জয়ন্তী উপলক্ষে আজকের মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বেনুবন বৌদ্ধ বিহারে, যেখানে উপস্থিত হয়েছেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি কি বক্তব্য রাখলেন শুনুন।
তোমাকে নিজেকে চিনতে হবে যে আমি পারি, আমি সব কিছু করতে পারি, এবং নিজেকে খুঁজে পাওয়ার যে রাস্তা উনি আমাদের দেখিয়েছেন। আমরা যখন কথা বলি, অনেক সময় যে কথা বলার সময় যে শব্দ প্রয়োগ করি, তার মধ্যে এই শব্দগুলো যদি আমরা ভালোভাবে নির্বাচন না করি, তাহলে কিন্তু তার যেমন ভালো যারা শ্রোতা, সেই শ্রোতাদের ভালো কিংবা খারাপ প্রভাব কিন্তু ফেলতে পারে। কাজে বি কেয়ারফুল, যখনই আমরা কোনো কথা বলি, আর একবার মুখ থেকে আর ধনুকের থেকে যদি একবার তীর বেরিয়ে যায়, তাহলে কিন্তু আর ফেরত নেওয়া যায় না। কিন্তু আজকালকার আমরা দেখি, বিশেষ করে আমরা রাজনৈতিক যে বহু ব্যক্তিত্বদের আমরা দেখি, অনেক সময় এমন সব কথা, শালীনতা বোধ কিছুই থাকে না, এমন সব কথাবার্তা বলে যে পরে এ নিয়ে মানুষ বিভ্রান্ত হয়। এবং উনি বলেছেন এর জন্যই যে নির্বাচন করতে হবে ভালো শব্দ। অনেকগুলো কথা বললাম, হাজার হাজার শব্দ ব্যবহার করলাম, এবং সেগুলো নেগেটিভ যে প্রভাব সেটা ফেলে, এর থেকে একটা কথা বলবো ভালো, যেটা ভালো পজিটিভ এফেক্ট করবে। উনি আরেকটা কথা, আমি সবগুলো আমি আনিনি, মধ্যে বলছে যে অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তি করে। মনকে প্রশিক্ষিত করলে, করতে পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে। এই যে বিষয় যে নিজের উপর কনফিডেন্স যদি থাকে, তাহলে কিন্তু অনেক আমরা অনেক জিনিস সুন্দরভাবে আমরা করতে পারি। আজকে সত্যি আমার এখানে বলতে খুব আমি আনন্দিত যে আমাদের রাজ্য সরকার সব ধর্মের ও সংস্কৃতিকে আমরা শ্রদ্ধা ও সম্মান জানাই, এবং আমরা সবাই জানি যে আধ্যাত্মিক দিক দিয়ে যদি তার চেতনার বিকাশ যদি ঘটে, তাহলে আমাদের মধ্যে যে মেলবন্ধন, তার যে সম্প্রতি, সেটা অনেক বেশি সুদৃঢ় হয় এবং হিংসা, সামাজিক অবক্ষয় সেটাও কিন্তু হ্রাস পায়। গত তেরোই মার্চ দু হাজার পঁচিশ সাবরুমের মনুবলকুলে আটাত্তরতম বন বনকুল মহামুনি উৎসব দু হাজার পঁচিশ আয়োজিত হয়েছিল। আমি সেখানে গিয়েছিলাম।
এবং সেখানে আঠাশটি বুদ্ধমূর্তি উন্মোচন ও আটাত্তরতম বনকুল মহামুনি বুদ্ধ উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে সেখানে আমি উপস্থিত থেকে সেগুলি ইনোগ্রেশন করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এর জন্য আমি এখানে যারা যুক্ত রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। দক্ষিণ tripura র সাবরুমে যে বনকুল মহামুনি বুদ্ধবিহার, এই পবিত্র চত্বরে মহামুনি প্যাগোডা একটি অত্যন্ত পবিত্র বৌদ্ধ তীর্থস্থান।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ আজকের এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিভিন্ন বৌদ্ধ বিহারে গিয়ে বিশেষ পুজো প্রার্থনা করলেন। সেই ধারায় রাজধানী Agartala র কুঞ্জবনস্থিত বেনুবন বৌদ্ধ বিহারেও বৌদ্ধ পূজা ও প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ পাশাপাশি জেলাশাসক বিশাল কুমার। তবে আজকের এই বুদ্ধ পূর্ণিমাকে ঘিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।